সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিউটনীয়ান বলবিদ্যা নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি নিউটনীয়ান বলবিদ্যা অধ্যায়ের দ্বিতীয় লেকচার। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তারা সেই ভিডিওটি এখনই দেখে আসো। ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। বিজ্ঞানী নিউটন তিনি আমাদেরকে গতির তিনটি সূত্র দিয়েছেন। এগুলোই মূলত নিউটনের গতিসূত্র নামে পরিচিত। প্রথম সূত্রটি কি বলছে যে বাহ্যিক কোনো যদি বল প্রয়োগ করা না হয় তাহলে বস্তুর অবস্থানের পরিবর্তন হয় না, অর্থাৎ বস্তুটি স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। অর্থাৎ কোনো একটা স্থির বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ না করি তাহলে সেই বস্তুটা চিরকাল সেই স্থির অবস্থানেই থাকবে এবং গতিশীল বস্তুটা আমাদের কি করবে, সমবেগে, অর্থাৎ তার যেই বেগটা ছিল সেই বেগে চলতে থাকবে। এখন এখান থেকে যে এমসিকিউর জন্য প্রশ্নটা আসে সেটা হচ্ছে নিউটনের গতিসূত্রের প্রথম সূত্র থেকে আমরা কিসের ধারণা পাই? ধারণা পাই আমরা জড়তা এবং বলের। এটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য ভালো মতন মাথায় রাখতে লাগবে। এবার আমরা দ্বিতীয় সূত্রটি পড়ব, সেটি হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিক বরাবরই ক্রিয়া করে। এখানে হার কথাটি বলতে বোঝানো হয়েছে সময়ের সাপেক্ষে আমরা ভরবেগের পরিবর্তনটা হিসাব করব। এখন এখানে গাণিতিক রূপ দেওয়া আছে যে F equal to আমাদের ma, এবং আমরা বললাম যে সূত্রটাতে যে ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমরা এটা একটু দেখি ইকুয়েশনের মাধ্যমে। তাহলে আমরা ত্বরণ সমান সমান জানি A equal to V minus U divided by T, এবং এখানে আমরা যে সূত্রটি পেলাম সেটা হচ্ছে F equal to ma, এটা হচ্ছে গাণিতিক রূপ। এবার আমরা এর মানটি বসিয়ে দিব V minus U divided by T। এখন আমরা যদি m দ্বারা গুণ করি তাহলে M V minus M U divided by T।
তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে উপরে হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন, তো ভরবেগের পরিবর্তনটাকে আমরা ডেল পি দ্বারা ডিনোট করি, তাহলে ডিভাইডেড বাই টি, তাহলে এফ সমান সমান আমরা এটি লিখতে পারছি। তাহলে সময় সাপেক্ষে যখন আমরা হিসাব করতেছি ভরবেগের পরিবর্তন, তার মানে এটা কি অবশ্যই ভরবেগের পরিবর্তনের হার বোঝাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে এফ সমানুপাতিক হচ্ছে ডেল পি, অর্থাৎ আমাদের এই জায়গাটাতে আমরা বলতে পারতেছি যে ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এবার আমরা তৃতীয় সূত্রে যাই। তৃতীয় সূত্রে বলা হয়েছে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। যেই পরিমাণ আমরা বল প্রয়োগ করব ঠিক তার বিপরীতেও আমরা সেম পরিমাণ বল কি পাবো, ব্যাক পাবো। এবং আমরা যদি লক্ষ্য করি যে দ্বিতীয় সূত্র থেকে আমরা ধারণা পাই সেটা হচ্ছে বলের অভিমুখ এবং ভরবেগের পরিবর্তনের সূত্র থেকে, এবং ভরবেগের নিত্যতার যে সূত্রটা, অর্থাৎ সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে যে ভরবেগ সমান থাকবে, এই সূত্রটার ধারণাটা পাই আমরা হচ্ছে তৃতীয় সূত্র থেকে। এরপর আমাদের রকেটের উড্ডয়ন, বন্দুকের গুলি ছোড়া, পৃষ্ঠটান, লিফটের ক্রিয়া প্রতিক্রিয়া, এগুলা সম্পর্কে আমরা তৃতীয় সূত্র থেকে ধারণা পাই। এবং তৃতীয় সূত্রের গাণিতিক রূপ হচ্ছে F1 minus F2 এবং উপরে ভেক্টর চিহ্ন ইউজ করা হয়েছে। এবং এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে, ঋণাত্মক চিহ্ন দ্বারা দিকটা বিপরীত এটা বোঝানো হয়েছে। এবার আমরা ভরবেগ সম্পর্কে পড়ব। ভরবেগ কাকে বলে? বস্তুর ভর এবং বেগের গুণফলকে আমরা ভরবেগ বলে থাকি। এবং ভরবেগ হচ্ছে আমাদের একটি ভেক্টর রাশি, কারণ ভরবেগের মান এবং দিক দুটোই রয়েছে। ভরবেগকে প্রকাশ করা হয় পি দ্বারা, P equal to M into V, এবং একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড এবং মাত্রা হচ্ছে ML T inverse 1। এবং এখানে একটি কথা, সেটি হচ্ছে গতি জড়তা আমাদের ভরবেগের সমানুপাতিক। আসলে প্রথমে আমাদেরকে জানতে হবে আসলে গতি জড়তাটা কি। গতি জড়তা হচ্ছে কোনো একটা বস্তু যেই অবস্থায় গতিশীল আছে সেই অবস্থাতেই গতিশীল থাকার যে তার প্রবণতা, সেটাকেই বলা হচ্ছে মূলত গতি জড়তা। এবং এই গতি জড়তা আমাদের ভরবেগের সমানুপাতিক। কিভাবে? আমাদের ভরবেগ হচ্ছে বস্তুর ভর এবং বেগের গুণফল, এবং কোনো বস্তুর ভর যত বেশি হয় বা তার বেগ যত বেশি হবে তাহলে তার অবশ্যই ভরবেগও বেশি হবে। তো যদি ভরবেগ বেশি হয় তাহলে তার গতির পরিবর্তন ঘটানো ততটাই কি হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। তাহলে আমরা এটা বলতে পারি যে ভরবেগ বেশি মানেই গতি জড়তা বেশি। এজন্যই বলা হচ্ছে যে গতি জড়তা ভরবেগের সমানুপাতিক।
এবার আমরা রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র কি কি বিষয়ের উপর অ্যাপ্লিকেবল সেটা সম্পর্কে আমরা জানব, অর্থাৎ কি কি বিষয়ের উপর প্রযুক্ত বা আমরা তার উপর অ্যাপ্লাই করতে পারি। একই সরল রেখায় ক্রিয়ারত দুটি বস্তুর মধ্যে যদি সংঘর্ষ বা জেট ইঞ্জিন, ক্যারামের গুটি, তারপরে কামান থেকে গুলি ছোড়া, রকেটের গতি, পায়ে হাঁটা, নৌকার গুণ টানা, বন্দুকের গুলি ছোড়া, এগুলো আমরা সামনে লেকচারগুলোতে আলোচনা করব। এগুলো হচ্ছে আমাদের রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। এই সব ক্ষেত্রে আমাদের কি হবে, প্রযোজ্য হবে। এবার আমরা জড়তা সম্পর্কে একটু পড়াশোনা করব। জড়তা কাকে বলে? যে কোনো একটা বস্তু যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় থাকতে চাওয়ার তার যে প্রবণতা, সেই প্রবণতাটাকেই বলা হচ্ছে মূলত জড়তা। এবং জড়তা দুই ধরনের, একটা হচ্ছে স্থিতি জড়তা আর একটা হচ্ছে গতি জড়তা। এখন স্থিতি জড়তা বা গতি জড়তা কাকে বলে, এটা পরীক্ষায় আসার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার উদাহরণ। উদাহরণ কি? যদি আমরা স্থির জড়তার ক্ষেত্রে লক্ষ্য করি যে হঠাৎ করে যদি একটা বাস কি করে চলতে শুরু করে, তাহলে তার মধ্যে বসে থাকা যে আরোহী তিনি কি হবে, পিছনের দিকে হেলে পড়বে। কেন? কারণ বাস সামনের দিকে যখন অগ্রসর হবে, আরোহী তার যে পূর্বের অবস্থান সেটি ধরে রাখতে চাওয়ার যে তার প্রবণতা, এটা হচ্ছে স্থিতি জড়তা, মানে সে ওই অবস্থানে স্থির থাকতে চায়, যার কারণে কি হবে, আরোহী পিছনের দিকে হেলে পড়বে। আবার যদি উল্টা ঘটনাটাই ঘটবে, যদি কোনো একটা বাস গতিশীল অবস্থায় থাকে এবং হঠাৎ যদি ড্রাইভার কি করে ব্রেক করে, তাহলে আরোহী কি করবে, সামনের দিকে হেলে পড়ে। অর্থাৎ বাসের সাথে সাথে আমাদের আরোহীর যে বডি সেটাও কিন্তু গতিশীল, এবং এই বডিটা কি করতে যাচ্ছে, গতি জড়তার কারণে সে সেই গতিতে চলতে থাকতে চাচ্ছে, কিন্তু হঠাৎ করে যখন ব্রেক করা হয় তখন বাসটা কি হয়ে যায়, স্থির হয়ে যায়, কিন্তু আরোহীর বডিটা গতিশীল থাকার কারণে আরোহী কি করবে, সামনের দিকে হেলে পড়বে। তাহলে আমরা স্থিতি জড়তা এবং গতি জড়তার যে উদাহরণ, এটা আমরা এমসিকিউর জন্য খুব ভালো মতন মাথায় রাখবো। এরপর আমরা পড়ব ঘাত বল। এটা আমাদের ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। ঘাত বল কাকে বলে? খুব অল্প সময়ের জন্য অধিক মানের যদি বল প্রয়োগ করা হয় তখন সেই বলটাকে বলা হয় ঘাত বল।
খুব অল্প সময়ের জন্য অধিক মানের যদি বল প্রয়োগ হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? ঘাত বল বলবো। এখন ঘাত বলের উদাহরণ কি কি? যখন আমরা ক্রিকেট খেলি তখন ক্রিকেট খেলার ব্যাট এবং বলের মধ্যে যে সংঘর্ষ বা আঘাত, সেটা কিন্তু খুব অল্প সময় অধিক মানের একটা বল সেখানে প্রযুক্ত হয়। বা ফুটবলকে কিক করা বা বোমা বিস্ফোরণ, ক্যারামের স্ট্রাইকার দ্বারা গুটিকে আঘাত করা, খুব অল্প সময়ের জন্য অধিক মানের বল প্রয়োগ করা হয় সেখানে। বা ট্রেনে ট্রেনে সংঘর্ষ বা হাতুড়ি দ্বারা পেরেককে আঘাত, এগুলো হচ্ছে আমাদের ঘাত বলের উদাহরণ। এবার আমরা পড়ব বলের ঘাত। বলের ঘাত কাকে বলে? কোনো একটা বল এবং ওই বলের ক্রিয়াকালের যে গুণফল সেটাকে আমরা বলবো বলের ঘাত। তাহলে বলের ঘাত বলতে কোনো একটা বল এবং ওই বলটা কতটুকু সময় ধরে ক্রিয়া করছে তার যে গুণফল সেটাকে বলা হচ্ছে আমাদের বলের ঘাত। তাহলে বলের ঘাতকে প্রকাশ করা হয় জে দ্বারা, এবং জে সমান সমান আমরা লিখতে পারতেছি কি সেই বল এবং সেই বলের ক্রিয়াকালের গুণফল। তাহলে এখানে যদি আমরা এটাকে একটু ভাঙে লিখি তাহলে এফ সমান সমান আমরা জানি এম এ, এবং এম এটাকে যদি আমি এর মান বসায় দিই তাহলে আমরা M V minus M V naught এটা পাই, ডিভাইডেড বাই টি। এতটুকু সমীকরণ কিন্তু আমরা প্রথম স্লাইডেই দেখে আসছি, এবং এখানে আমাদের টি দ্বারা গুণ আছে। তাহলে এখানে কি হবে, আমাদের টি এবং টি কাটা চলে যাবে, তাহলে থাকতেছে M V minus M V naught. এটা কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন। তাহলে আমরা বলতে পারি যে বলের ঘাত ইকুয়াল টু হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন, বা বলের ঘাত আমাদের ভরবেগের পরিবর্তনের সমান। এটাও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। এরপর আমরা পড়ব বলের ঘাত ও ঘাত বলের মধ্যে পার্থক্য। প্রথমে আমাদের পার্থক্যে রয়েছে সংজ্ঞা, যেটা আমরা পড়ে আসলাম। এরপর রয়েছে আমাদের একক। একক কি? বলের ঘাতের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড এবং বলের একক হচ্ছে আমাদের নিউটন। তাহলে যেহেতু ঘাত বল এক প্রকার বল, তাহলে এটারও একক হচ্ছে আমাদের নিউটন। এবার আমরা মাত্রা পড়ব। তাহলে বলের মাত্রা হচ্ছে ML T inverse 1 এবং ঘাত বলের মাত্রা হচ্ছে ML T inverse 2। বলের ঘাত আমাদের যেহেতু ভরবেগের পরিবর্তনের সমান, তাহলে আমাদের ভরবেগের যে মাত্রা সেই মাত্রাটা এখানে বসছে, এবং ঘাত বল যেহেতু বল, তাহলে বলের মাত্রা যেটা সেটা ঘাত বলের এখানে বসছে। বলের ঘাত আমাদের ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক এবং আমাদের ঘাত বল হচ্ছে আমাদের কি করে? ত্বরণ সৃষ্টি করে, যেহেতু এটা একটা বল। আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো। Please like, share and subscribe our YouTube channel Udvaban.